হ্যাঁ ঘুমাইতেছে, জানতে আপনি? তোমার বাপ, তুমি কি করবা তুমি করো। তুমি চোখে দেখো না আমি কি ভাত ওনার জন্য রাঁধছি?
আচ্ছা আব্বা, তুমি তো ঘর বাড়ি সবকিছু ভাগ করে দিলা, অর্ধেকে আমি থাকবো, অর্ধেকে আমার ছোট ভাই থাকবো, দুজনের ভাগ করে দিলা, আমরা দুই ভাই আছি তোমার। তাহলে আরেকটা কাজ করলে ভালো না, আমার যে ফাঁক ঘরটা আছে ফাঁক ঘরটা ভাগ করে দাও তুমি।
হ আব্বা, ওইটাই ভালো হইবো, পাকঘরটা ভাগ করে দিয়ে লাও, তাহলে মনে হয় দুইজনের মধ্যে এরকম ঝগড়া ঝামেলা হইবো না।
রান্নাঘর ভাগ করে দিমু, তুই খাইবে কোন রাত বা হ্যাঁ ওই খাইবে কোন রাত। দেখ রে বাজান, তোরা দুইটা পোলা আমার, অন্তরা বাজান যদি আল হয়ে যা বাজান আমি যামু কই?
তুমি থাকবা আমার ঘরে, হের ঘরে থাকা লাগতো না, তুমি আমার ঘরে থাকবে, তোমার আমি যা সব দিব।
না। না আব্বা, তুমি আমার ঘরে থাকবা।
তুই বেশি জানো
বাইরের কথা হইতো না। না আব্বা আমার ঘরে থাকবো।
আব্বা তুমি কার ঘরে থাকবে তুমি নিজের মুখে কও।
হ্যাঁ আব্বা তুমি কও, তুমি কার ঘরে থাকবা কও।
আমি তো কেউরই ফেলাই থাকতাম না, তোরা দুজনই তো আমার ছেলে। এক কাজ কর, তোর এনে তাহম এক মাস, তোর এনে তাহম এক মাস।
তুমি ছোট ফুলার থাকবা কি লিগে? তুমি আমার আগে থাকবা আমার অন্য তাইলে।
এই তুমি কিন্তু বড় ভাই এসে কিন্তু ক্রস করতেছো, আব্বা কইতেছে আমার এখানে থাকবো, তো তুমি বারবার করতেছো কেন?
দেখছো নি, হ্যাঁ মুখে মুখে কথা কয়, মুখে মুখে তর্ক করে।
দেখ তোরা তর্ক বিতর্ক করিস না, কাজ্জা করন ভালো না। আমি একজনের এক মাস কামো আর একজনের এক মাস কামো।
দেখো ভাই, তুমি আব্বার উপরে কথা কই না বেশি, আব্বা কইছে আমার এখানে থাকবো এক মাস, পরে তোমার এখানে তুমি নিয়ে যাও এক মাস।
তোর কথা রুচি কি আমি কথা কইতারি মনে থাকে তোর আব্বা, তুমি এক মাস শেষ হওয়ার আগে, এই মাসটা শেষ হওয়ার আগে তুমি আমার ঘরে আয় পড়বা। আমি এর জানি।
কইছে যাইবো না আব্বা।
বাবা শুভ করে।
কি হইছে বাবা, চিল্লাইতেছো কেন? আমি একটা কাজ করতেছি তো, তোমাদের জন্য কাজও করতে পারতাম না।
আরে বাবা রে, আমার বউয়ের বাম, আমার বউয়ের বাম সাইডটা খুব ব্যথা, আমি বেশি দিন বাবা বাঁচতাম না রে।
তো তোমার বাম সাইডের ব্যথা তো আমি কি করবো? তাহলে আমার এত ডাকো কেন তুমি বারবার শুধু?
দেখে বাবা, আমার বউয়ের ব্যথা, কোমরের ব্যথা, আমার ডাক্তার দেখা, আমি আর পারতাছি না।
দেখো বাবা, এক মাসের জায়গায় দেড় মাস হয়ে গেছে, তুমি এখন বড় ভাইয়ের দ্বারা যাও গা। আমি তোমার ডাক্তার মাক্তার কুস্তা দেখাইতে পারতাম না, তুমি বড় ভাইয়ের দ্বারা যাও গা, যাও।
তোরা দুই ভাই মিললে আমার বাঁচা আমার।
তুমি চলো, তোমার বড় ভাইয়ের কাছে দিয়ে এই জ্বালা আমি সহ্য করতে পারতাম না। ওঠো, তুমি ওঠো, ওঠো।
দূর, এই সময় আবার কে আসলো, ভাল লাগে। কি ডাকতেছেন কি লিগা?
বৌমা রাকিব কইব?
ঘুমাইতাছে, সারাদিন কাজ করে আইছে, কি বলেন আমারে কোন? হ্যাঁ ঘুমাইতাছে তো, আমারে কোন না।
ছোট ছেলে করতে বাইর করে দিছে গো বৌমা।
আপনার ছেলে আপনারে বের করে দিছে তো আমি কি করব?
বৌমা হ্যাঁ একটু ডাক দাও না।
হ্যাঁ ঘুমাইতাছে, জানতে আপনি?
তুমি গরম লাগে বেশি, কারেন্ট নাই?
না।
উফ, ভাত রাঁধছিলা?
রাঁধছি।
এমনি কথা কও কে? তো বাইরে কি রোদ বেশি?
জানি না।
আব্বা, আব্বা তুমি আনো? তুমি না, তুমি না ছোট ভাইয়ের ঘরে না আসলে তুমি হেকো হেকো শুভ গো।
রাকিব। আমারে হ্যাঁ ঘরতে বাইর করে দিছে, ডাক্তার দেখাবো দেখা।
দাঁড়াও বাবা, দাঁড়াও। এ তুমি কই বাইরে আইও? বাবা।
কি চিল্লাইতাছো কা?
দেখছো নি, দেখছো নি, দেখছো নি? তুমি আব্বারে দেও নাই?
হ্যাঁ, দেখছি তো।
তো দেখলে তুমি ঘরে নিবে না?
কি কারণে আমি ঘরে নিমু?
দেখছো নি, কি কার লগে বাস করি আমি, কি কারণে ঘরে নিমু? ছোট ভাই ঘরতে বাইর করেছে, আমার বাপ তো নাকি?
আমার কি? তোমার বাপ, তুমি কি করবা তুমি করো। তোমার সাথে যে আমি সংসার করি, এটা তো তোমার কপাল ভালো। এখন পর্যন্ত তুমি আমার কিছু দিছো? আমার বাপের বাড়ির টাকা দিয়ে তুমি চলো।
তুমি এলে কি তুমি আমার বাপরে ঘরে নিবে না? আমার বাপ তো আমার জন্ম না দিলে তুমি করতে পারতা, তুমি আমারে কও।
তুমি দেখো তোমার বাবার, আমি পারতাম না।
বোনটা ভালো, তুমি ঘরে নাও, ধরে নাও। আয়ো, আয়ো, ধরো না।
এইসব ঝামেলায় আমি জড়াইতে পারবো না, বুঝছো?
শুভ, ও ভাই শুভ, বাইরে আয়, বাবার অবস্থা বেশি ভালো না। ও ভাই করে, এ বাইরে আয় রে। আয়ো বাবা, আয়ো, আয়ো। শুভ রে। বাবা।
যত সব।
বাবা, কিছু খাইছো সকালতে? ফারিয়া, কটা ভাত দাও।
তুমি চোখে দেখো না? আমি কি ভাত ওনার জন্য রাঁধছি? আমাদের দুইজনের জন্য রাঁধছি, ওনাকে কোত্থেকে দিব ভাত?
বউ, তুমি এমন কে লিগে করতাছো?
আমি পারবো না, তোমার ভাত তুমি বাইড়া দাও।
পারবি না মানে? এদিকে আ। কথা কথা বাড়ি যাবি গা? জাগা। একদম আমার ঘরের ভিতরে ঢুকবি।
তুমি কিন্তু কাজটা একদম ঠিক করো না।
কি করছি না করছি এটা আমি ভালো করে জানি। তোর মতো তুই যা, তোর সাথে আর আমি নাই। বাবা, বাবা, আমি তোমার লাগি ভাত আনতাছি, আর তুমি কষ্ট করো না, তোমার কষ্ট আমার ভালো লাগে না বাবা। আমি মারে হারাইছি 10টা বছর আগে বাবা, তোমার হারাইতে চাই না বাবা, তোমার হারাইতে চাই না বাবা, তোমার হারাইতে চাই না। তুমি না আমারে গরু দিছিলা বাবা, এই গরু বেচে তোমার আমি আজকে ঢাকা লইয়া যাবো বাবা।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখে কি বুঝলেন? কেউ চাইলে পায় না, আবার কেউ না চাইলেও পায়। এই ভিডিও থেকে আমরা একটা শিক্ষা অর্জন করতে পারি যে আমাদের মা বাবাকে কখনো আমরা জেনে বা না জেনে কখনো অবহেলা করব না, সবসময় তাদের খেয়াল রাখবো। আর যারা মা বাবা মারা গেছে, দুনিয়াতে নাই, তাদের জন্য সবসময় দোয়া করব। আজ পর্যন্ত এতটুকুই, আল্লাহ হাফিজ।